আজকে দিনে আসলে আমি একজনকে শুধু মিস করছি, আন্টিকে, কারণ পূজার শুরু থেকেই সবসময় আন্টি থাকতো এবং আমরা যখন আসলে কাজ করতে পারছিলাম না, অন্য অন্য Cinema নিয়ে ব্যস্ত ছিলাম আমি, আন্টি সবসময় বলতো আমাকে ফোন করে যে বাবা আমার একসাথে কবে কাজ করব, তুমি কাজ করো পূজার সাথে। অনেকদিন যাবতই পূজার সাথে কাজ করার প্ল্যান হচ্ছিল। পূজা তো আমার জন্য লাকি, প্রথম Cinema নায়িকা, অনেক ইমোশনাল ব্যাপার, কারণ অনেক স্বপ্ন নিয়ে আমি প্রথম ছবি বানিয়েছিলাম, যে স্বপ্নর প্রথম নায়িকা, এটা বলতে হবে। তো আমাদের ব্যাক টু ব্যাক দুইটা ছবি হয়, এরপরে আমরা ও অন্য জায়গায় কাজ করে, আমি অন্য কাজ করি। আমাদের প্ল্যান ছিল আমরা শুরু করব, তো ইনশাআল্লাহ সামনে সিনেমাও আমরা করব। তো এর আগে মনে হচ্ছিল আমরা একটা ওটিটি করি এবং এই ক্যারেক্টারটা সাথে আমার মনে হয় পূজা খুব পারফেক্ট যায়, যে ক্যারেক্টারটা আপনার সামনে দেখতে পারবেন। ক্যারেক্টারটা নিয়ে খুব বেশি কিছু বলতে চাই না, খুব ইন্টারেস্টিং একটা ক্যারেক্টার, কারণ এতগুলা অভিনেতা একজনই এই Cinema কিন্তু একটাই নারী ক্যারেক্টার, তো অন্যরকম একটা চমক আছে এই সিনেমাতে, সবার যেদিকে চোখ থাকবে। তো আমি খুবই মানে খুশি, অনেকদিন পর পূজার সাথে কাজ করছি। পূজা অনেক ভালো অভিনেত্রী, দুষ্টামি টুষ্টামি যাই করি আমরা অনেক কথাই বলি, কিন্তু অ্যাজ এ অভিনেত্রী হিসাবে পূজা অনেক অসাধারণ। আমি কাজ করে সবসময় আনন্দ পাই, আমি খুব এক্সাইটেড পূজার সাথে কাজ করার জন্য। দেখা যাক, হয়তো ভালো কিছু হবে।
আমি তো অনেক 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 বেশি এক্সাইটেড, কারণ সেই শুরুতে দুটা কাজ করেছি, এখন রায়হান রাফি একটা ব্র্যান্ড হয়ে গেছে। সো সেই কে না চায় ভালো ব্র্যান্ডের জামা কাপড় কিনতে, ভালো ব্র্যান্ডের কোনো কিছু কিনতে এবং ভালো ভালো ব্র্যান্ডওয়ালা পরিচালকের সাথে কাজ না করতে। সো আমার কাছে খুবই ভালো লাগছে এবং আমার মাঝে মাঝে কি সবসময় আমি প্রাউড ফিল করি যে না, এই রায়হান রাফির সাথে আমি দুটা কাজ করেছি এবং এখন আবার আরেকটা কাজ করতে যাচ্ছি। সো এইটা নিয়ে অনেক বেশি এক্সাইটেড এবং যে ক্যারেক্টারটা আমার, এখন কিছু না বলি, অনেক বেশি ইন্টারেস্টিং। এবং রায়হান রাফি ভাই যেটা বলতেছিল যে এতগুলো ক্যারেক্টারের মাঝখানে একটাই নারী ক্যারেক্টার, সো ডেফিনেটলি অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে।
আর আমার কাছে আরেকটা জিনিস মনে হয় যে এইটা ওয়েব সিরিজের ক্ষেত্রে যেরকম আমরা দেখি না, এখানে আমরা অনেক কিছু দেখবো, আমরা এখানে আইটেম Song আছে, এখানে অনেক রকম জিনিস আছে। আইটেম সংটা আমি একটু বলেই দিলাম, কারণ সাধারণত ওটিটিতে আইটেম Song থাকে না। আপনারা পূজাকে অন্য একটা রূপে দেখতে পাবেন, আইটেম সঙ্গে দেখতে পাবেন ডিফারেন্ট একটা লুকে। এবং পুরো সিরিজে ওর যে ক্যারেক্টারটা, মানে ওই যে বারবার যে কথা হচ্ছিল আমাদের প্রেস কনফারেন্স, চমকে যাওয়া, আমার বিশ্বাস দর্শক চমকে যাবে এবং নতুন করে পূজাকে দর্শক এখানে দেখতে পারবে। আমার কাছে সবসময় মনে হতো যে পূজার আসলে আরও অনেক কিছু ইন্ডাস্ট্রি দেওয়ার আছে, আর এবং সবসময় পূজা কিন্তু যখনই দেখা হতো আমার সাথে যে অনেক ভালো ভালো কাজ করতে চায়, ভালো কাজের জন্য সব কিছু। তো আমি যখন পূজাকে ক্যারেক্টারের জন্য বললাম, পূজা কোনো কিছু না বলেই ডেটটা ফাঁকা করে দিল। তো আমি খুবই অনার্ড পূজার কাছে। তো এবং আমি কৃতজ্ঞতাও আমার আছে, বারবারই বলছি যে আমার প্রথম সিনেমায় যদি পূজা ওরকম অভিনয় না করতো, Cinema যদি ওয়ার্ক না করতো, আমি কিন্তু পরের ছবিটা বানাতে পারতাম না। তো প্রতিটা ছবি দিয়ে দিয়ে আজকে আমি রায়হান রাফি যতটুকু হয়েছি, এবং পূজা চেরিও আজকে অনেক ভালো অবস্থানে চলে গেছে, বাংলাদেশের সবাই তাকে চেনে এবং সবাইকে একটা কথা সবাই স্বীকার করে, পূজা অনেক ভালো অভিনেত্রী। তো এই ছবিতে পূজার গান আছে, পূজার নাচ আছে এবং পূজার ভয়ঙ্কর অভিনয় আছে এবং এত এত গুণী গুণী অভিনেতা শিল্পী আছে, সবার সাথে টক্কর দিয়ে অভিনয় করাটাও একটা চ্যালেঞ্জ। I hope এটা পূজার জন্য অনেক ইন্টারেস্টিং হবে।
এক্স্যাক্টলি।
আজকে দিনে আসলে আমি একজনকে শুধু মিস করছি, আন্টিকে, কারণ পূজার শুরু থেকেই সবসময় আন্টি থাকতো এবং আমরা যখন আসলে কাজ করতে পারছিলাম না, অন্য অন্য Cinema নিয়ে ব্যস্ত ছিলাম আমি, আন্টি সবসময় বলতো আমাকে ফোন করে যে বাবা আমার একসাথে কবে কাজ করব, তুমি কাজ করো পূজার সাথে।
এক্স্যাক্টলি।
তো অনেক কিছু গল্প হয়ে হচ্ছিল না। আমার মনে হয় আজকে আন্টি থাকলে সব থেকে খুশি হতো আন্টি আগে, হ্যাঁ সব থেকে খুশি হতো।
আম্মু দেখছে, অবশ্যই দেখছে, সে খুশি হতো।
তো আমরা আসলে আমার কাছে মনে হলো যে এই দিনটা ওনাকে মিস করতেছে, মানে কি জানি মনে হচ্ছে নাই নাই নাই। তো আন্টিকে খুব মিস করছি, কারণ আমার ওই সময় আন্টির সাথে আমরা সিনেমাটা ফ্যামিলির মতো হয়ে গেছিলাম আর কি, আমরা সারাদিন একসাথে থাকতাম। তো যাই হোক, আমার মনে হয় আন্টি দেখছে এবং এইটা একটা ভালো কিছু হবে। এবং আপনাদেরকে এই জন্য বলছি যে সাধারণত ওটিটির আগে কিন্তু সিরিজের আগে প্রেস কনফারেন্স হয় না, আমরা আগেও প্রেস কনফারেন্স করছি কাইন্ড অফ সিনেমার মতো, এবং ইনশাল্লাহ প্রিমিয়ারে আপনার সাথে দেখা হবে, প্রিমিয়ার আমরা করবো এবং I hope ভালো কিছু হবে এবং বাংলাদেশের ওয়েব সিরিজ জগতের একটা অন্য কিছু এই ওয়েব সিরিজটা হবে ব্ল্যাক মানি।